আজ থেকে প্রায় আড়াই বছর আগের কথা। ঠিক এই জায়গাটি থেকেই ভিডিও করা স্টার্ট করে আমি আমার ফার্স্ট মিনি ব্লগ আপলোড করেছিলাম আমার চ্যানেলে, Mother's Hut family food court. আড়াই বছর পরে আজকে আবারও চলে এসেছি ঠিক সেম জায়গায়। চলো আজকে দেখে নেব এতদিনে আমাদের মায়ের কুটির কি ঠিক একই রকম রয়েছে নাকি কিছুটা হলেও চেঞ্জ হয়েছে। মানুষের জীবনই যেখানে প্রতি মুহূর্তে পরিবর্তনশীল, সেখানে মানুষের প্রসাধনের জন্য বানানো জিনিসপত্র তো অবশ্যই পরিবর্তনশীল হবেই। আগেরবার এসে এখানে কোনো মেলা বসতে দেখিনি, তবে এবারে দেখলাম হ্যান্ডমেড হ্যান্ডক্রাফটেড হস্তশিল্প মেলা নাকি এখানে এখন প্রতিদিনই বসে।
এখন প্রতিদিনই দুপুর দুটো থেকে রাত আটটা পর্যন্ত মেলাটি এখানে অ্যাভেলেবেল থাকে।
চলো এবার আমরা এগিয়ে চলি এন্ট্রান্সের দিকে। ভেতরে ঢুকে আমরা প্রথমেই চারিদিকটা খুব ভালোভাবে দেখে বুঝলাম অনেকটা চেঞ্জড হয়েছে আড়াই বছরে। এই দিকটা হলো বসুধা সেকশন, যেখানে রোবট চালিত ফুড সার্ভিং প্রসেস স্টার্ট হয়েছে। এছাড়াও এখানে রয়েছে আরও দুটো বড় বড় সেকশন এবং প্রচুর স্পেস। তবে আগের বার যে আউটডোর সেকশনটা দেখেছিলাম সেটা এখন ক্লোজ করা আছে, কারণ হয়তোবা সেখানে কোনো কনস্ট্রাকশনের কাজ চলছে ডিফারেন্ট প্রজেক্টের জন্য। তবে এত স্পেসিয়াস রেস্টুরেন্ট হওয়া সত্ত্বেও খুব কম টেবিলই আমরা ফাঁকা পেয়েছি। এই ক্লিপগুলো দুপুর সাড়ে বারোটা নাগাদ নেওয়া, তবে দুপুর দুটোর দিকে আর কোনো টেবিলই এখানে ফাঁকা ছিল না। এবং বসুধার জন্য তো বাইরে আলাদাভাবে লাইন দিয়ে টোকেন নিয়ে এন্ট্রি করতে হচ্ছিল। চলো এবার দেখে নেই খাওয়া দাওয়া কী কী করলাম।
এই কাঠফাটা গরমে প্রথমেই তো মাথায় আসে শরবতের কথা, তাই প্রথমেই আমরা
অর্ডার করে দিলাম ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের শরবত। দেন স্টার্টার স্টার্ট করলাম থাই চিকেন টিক্কা দিয়ে।
তারপর চলে এলো চিকেন ড্রামস্টিক।
আর মেন কোর্স হলো বাসন্তী পোলাও, কড়াই চিকেন, মশালা কুলচা, সাদা ভাত, তার সাথে চিতল মাছের মুইঠা। এই রেসিপিটার কথা আমরা শুধু শুনেই এসেছি, কিন্তু কোনোদিন ট্রাই করা হয়নি। মেনলি এটা টেস্ট করার জন্যই সাদা ভাতটা অর্ডার করা হয়েছিল। তবে আনফর্চুনেটলি চিতল মাছের মুইঠার টেস্টটা আমাদের কারোরই একদমই ভালো লাগেনি। তবে বাদবাকি সমস্ত আইটেমের টেস্ট খুবই ভালো ছিল। ব্যাস, তারপর জমিয়ে লাঞ্চ সেরে ম্যান্ডেটারি ফটোশ্যুট তো আমাদের করতেই হবে। তারপর মন ভরে ফটোশ্যুট সেরে অনেকটা কোয়ালিটি টাইম স্পেন্ড করে আমরা এগিয়ে চললাম আমাদের শেষ পর্যায়ে। আলটিমেটলি আড়াই বছর পরে আবারও মাদার্স হাটে এসে আমাদের খুবই ভালো লাগলো। তবে সেবারে শুধু আমরা দুজন এসেছিলাম, এবারে গোটা টিম নিয়ে চলে এসেছি। আর এই হলো সেই রোবট চালিত সার্ভিং প্রসেস, যেটা অনলি বসুধাতেই এক। ভিডিওটা কেমন লাগলো জানিও, এবং যারা এখনও মাদার্স হাটে যাওনি তারা একবার হলেও মাদার্স হাটে গিয়ে ঘুরে এসো, এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye bye.